ভেঙে ফেল কাটা তার লৌহ কপাট, তাগুতের মসনদ কর লোপাট, কাফিরের ঘাড়ে কর সজোরে আঘাত, ঘুমিয়ে থাকা আর যাবে না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। ভাঙ ভেঙে ফেল কাটা তার লৌহ কপাট, তাগুতের মসনদ কর লোপাট, কাফিরের ঘাড়ে কর সজোরে আঘাত, ঘুমিয়ে থাকা আর যাবে না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না। কাছে হার মানব না।
বেজেছে দামামা, বেঁধেছি আমামা, শহীদি কাফেলা থামানো যাবে না। যতই ভীতি আজ তোমরা দেখাও না, রসুলের পথ ছেড়ে যাব না।
বেজেছে দামামা, বেঁধেছি আমামা, শহীদি কাফেলা থামানো যাবে না। যতই ভীতি আজ তোমরা দেখাও না, রসুলের পথ ছেড়ে যাব না। জিহাদের পথ আমি ছাড়ব না, বাতিলের কাছে হার মানব না।